হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অনেক ডিজাইনের কাপড় যেগুলো প্রাইস থাকবে 50 থেকে 100 টাকা গজের ভিতর। তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কাতান, দুই পাশে সুন্দর করে পার করা আছে।
পার করা আছে এবং খুব সুন্দর একটা কালার,
জি, আর এটা পুরোটা কিন্তু কাজ করা আছে। এটা ব্লাউজ বলেন, জামা, ওড়না বলেন, সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে।
কাপড়গুলো দেখেন কত সুন্দর, এমন পাঠান ভাই, এই যে কালারগুলো দেখেন। এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম কম আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকছে কাতানের মধ্যে। কাতানের এই কাপড়গুলো কত টাকা গজ থাকবে ভাইয়া?
এগুলো আমরা তো মানে অফার তো অফারই, 100 টাকা গজ একবারে, একদম ধামাকা অফার।
আচ্ছা, এগুলো গজ থাকবে কিন্তু 100 টাকা। এখানে দামের চেঞ্জ আছে, ভাইয়া যখন দামটা ইয়ে হবে ভাইয়া বলে দিবে, আপনারা না টেনে ভিডিওটা দেখবেন।
জি, আমি এই যে কাজ করা যেগুলো আছে কাতান, আসলে সেলফ কাতান বলে, সেগুলো আসলে দেখাই দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে গোল্ডেনের ভিতর দেখেন কত সুন্দর দুইটা কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু কোনো কাজ না, এটা কিন্তু প্রিন্ট।
এটা কালার আলাদা দুইটা না,
হ্যাঁ, এটা কিন্তু ম্যাঙ্গো কাতানের ভিতর সুন্দর করে প্রিন্ট করা, ব্লাউজ বলেন, জামা বলেন, পায়জামা বলেন, সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। এই যে গোল্ডেন কাতানটা দেখেন, সব জায়গাতে আপনি 200 টাকা গজ কিনতে হবে, কিন্তু আমাদের কাছে আপনি এটা পাইকারি অফার দেওয়া মাত্র 100 টাকা গজ। 100 টাকা গজে এই সুন্দর সুন্দর কাতানগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, এগুলো আসলে যারা ব্যবসা করেন তারা কিন্তু এই কাপড়টা ধরে নিতে পারেন, কারণ এই কাপড়টা নিলে খুবই লাভবান হবেন। আমরা কিন্তু বিক্রি করা আমাদের শেষ এক পর্যায়ে এটা একদম শুধু ছেড়ে দেওয়া। এই যে একটা কাজ করা কাপড় আছে দেখেন কাতানের ভিতর, এটা একটা ব্লাউজের মাপ আছে, এই যে এটা একটা কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে কাতানের ভিতর 3.5 হাত বড় কিছু কাতান আছে, এই যে দেখেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে সবগুলোই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক গর্জিয়াস।
এটা খুবই সুন্দর আপু, খালি সুন্দর বললে ভুল হবে। এই যে এগুলো 3.5 হাত বহরে চায়না কাতান, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এই 3.5 হাত বহরের এই কাতানগুলো আজকের প্রাইস দিয়ে দেবো মাত্র 80 টাকা করে। আপনার দাম চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনার ভিডিওটা একটু সুন্দরভাবে বুঝে তারপরে অর্ডার করবেন।
না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখন যেগুলো দেখছেন এগুলো 80 টাকা পার গজ।
এগুলো দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে দুই এক কাস্টমারই পুরোটা নিয়ে নিতে পারে। মূলত আমরা ভিডিওগুলো এইভাবেই সাজায় দিই। এই যে দেখ
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কাপড়গুলো দেখছেন কত সুন্দর।
কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে 80 টাকা পার গজ। এগুলো এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকছে কিন্তু অনলি 80 টাকা। দেখেন 80 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 80।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
200-250 টাকা গজের কাপড় পাওয়া যাচ্ছেন মাত্র 80 টাকা গজে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই দামে আপনি সারা বাংলাদেশে কোনো জায়গাতেও কাপড় পাবেন না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকা গজে। এই যে এখন দেখাবো কিছু কালেকশন যেগুলোর প্রাইস থাকবে ১০০ টাকা।
এখন যেগুলো দেখবেন এগুলোর গজ কিন্তু আবার থাকবে ১০০ টাকা। মানে এখানে ১৮০ টাকা গজের দারুণ দারুণ কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এই যে কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই ভালো।
ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন,
আপনি জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা থেকে শুরু করে ঘাড়ারা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর, সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
প্রাইসটা থাকবে মাত্র ১০০ টাকা পার গজে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ১০০। দেখেন মাত্র ১০০ টাকা পার গজে আজকে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কাপড়টা দেখছেন, এটা ভেলভেটের কাজ দিয়ে আপনি এই কাজটা করা।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আরেকটা আছে দেখেন, এটা দামি কাপড়, এটা আসলে না দেখে বুঝতে পারবেন না, ৩.৫ হাত বহরের কাপড়, পেপার সিল্কের উপরে একদম পিটানো কাজ করে সুতা দিয়ে।
নাকি পেপার সিল্ক টাইপের, ওই টাইপের,
এটা আপনি অনেক দামি কাপড়, কিন্তু এটাও আজকে দিয়ে দিলাম মাত্র ১০০ টাকা গজে।
অনেক সুন্দর কাজ করা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকা গজে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে কিছু সেলাই কাতান আছে দেখছেন, এগুলো কাপড় পরিমাপ খুবই কম আছে, হয়তো বা একজন বা দুইজন নিতে পারবেন। এগুলোর প্রাইসও দিয়ে দিলাম মাত্র আজকের জন্য ১০০ টাকা গজ। আর এই যে একটা দামি কালেকশন আছে, একটা জামার কাপড়ে আছে, এটার প্রাইস থাকবে ২০০ টাকা। আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে জর্জেট কালেকশন। এগুলো হচ্ছে ২.৫ হাত বহরের, দেখেন কত সুন্দর।
এগুলো কত?
এগুলো দিয়ে দিলাম মাত্র ৮০ টাকা করে।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না।
এই যে কালোর ভিতরে দেখেন দুইটা আছে, এটা হচ্ছে পুরাটা অল ওভার।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো জর্জেটের মধ্যে, এগুলো আপনার প্রাইস থাকবে মাত্র ৮০। যে আগে অর্ডার করবেন সে পাবেন। জর্জেটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে এটাও দেখতে পারেন, এটা হচ্ছে প্রিন্ট। এই যে শামু সিল্ক একটা কাপড় আছে, ২ গজ আছে। এগুলোর প্রাইসও থাকবে মাত্র ৮০ টাকা করে। আজকের উড়া ধরা অফার, যারা মিস করবেন তারাই কিন্তু মিস।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন প্রাইসটা থাকছে মাত্র ৮০ টাকা গজ।
কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এখানে একটা ফেলালিন কাপড় আছে, ২-২.৫ গজ আছে, এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র ৮০ টাকা। এই যেটা একটা হয়তো বা জামা আর ওড়নার মাপ আছে, খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ৮০ টাকা গজ।
যেটাই নেবেন ৮০ টাকা পার গজ।
এই যে এখানে কিছু দুইটা সাদা কাপড় আছে, দেখেন এগুলো অনেক দামি কাপড়, এটাও দিয়ে দিলাম মাত্র ৮০ টাকা গজে। ওটা একটা আছে, এই যে এই ডিজাইন একটা আছে, এগুলো অনেক দামি কাপড়, এগুলো দিয়ে দিচ্ছে মাত্র ৮০ টাকা গজে।
দেখেন খুবই সুন্দর।
এর কিছু টুকরা আছে, এটা একটা আছে, এই যে এটা একটা জামার মাপ আছে ২.৫ গজ, এই যে এটা একটা জামার মাপ আছে ২.৫ গজ। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকা গজে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এখানে যে 2-3টা ইন্ডিয়ান ভেলভেট কাপড়ের কালেকশন দেওয়া আছে, এই দুটার প্রাইস থাকবে মাত্র ১৫০ টাকা গজে। আর এখন যেগুলো দেখাবো এই যে এটা একটা আছে হিজাবের কাপড়, এটাও থাকবে ৮০ টাকা গজে। এই যে এগুলো থাকবে ৫০ টাকা গজ। এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এই যে এটা এই টুকরাটা একটা আছে, এই যে এটা একটা, এই যে এটা একটা, এটা একটা,
এই যে লাস্টে এই কয়েকটা কিন্তু ৫০ টাকা গজ থাকছে, যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে এটা, এগুলো ৫০ টাকা গজ থাকবে। এই যে দেখেন, এটা একটা রন্নার পিস নিতে পারবেন ৫০ টাকা গজ। একটা পেপার সিল্ক আছে, এটাও ৫০ টাকা গজ। এই যে এটা একটা রন্না আছে, এই যে দুইটা রন্না আছে, এগুলো ১০০ টাকা পিস। এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এটা একটা আছে, এগুলো হচ্ছে ১০০ টাকা পিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ঠিক আছে। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।